আমার ছোট্ট ঘরের ফাইনাল লুক কেমন লাগলো অবশ্যই জানিও।
এখন ঘড়ির কাঁটা সকাল সাড়ে দশটা, আর আমি ব্রাশ নিয়ে চলে এলাম ছাদে। সমস্ত বাসি কাজ বাজ গুছিয়ে নিয়ে তবেই কিন্তু আমি ব্রাশ করি। আর তোমরা আমার লাইভে শুধু জিজ্ঞাসা করো, দিদিভাই সারাদিন কী কাজ করলে, বৌদি সারাদিন কী কাজ করলে। তো ভাবলাম চলো অনেকদিন বাদে তোমাদের সঙ্গে আজকে একটু daily vlog share করা যাক।
ব্রাশ করে ফ্রেশ হয়ে চলে এলাম ঘরে। এবার নিজে একটু ফ্রেশ হয়ে নেব। অ্যাকচুয়ালি ফ্রেশ হয়ে নিয়েছি সকালবেলা ঘুম থেকে উঠে ভগবানকে দর্শন করে, তারপরে আমি আমার নিজেকে একটু দর্শন করে নিই, নিয়ে তারপরে একদম মানে ফ্রেশ হয়েই আমি বাইরে বেরোই। তারপর বাইরের বাসি আসি বাসি যে কাজগুলো বলো সেগুলো কিন্তু করি। তো যাই হোক, তারপরে ব্রাশ করে যে ফ্রেশ হলাম, তারপরে এসে একটু হাত মুখ মুছে নিচ্ছি। তারপরে গিয়ে হচ্ছে সমস্ত কাজবাজ মানে যেগুলো রয়েছে সেগুলো করবো। আর ওইদিকে কিন্তু আমার ভাত বাসানো কমপ্লিট হয়ে গেছে, ভাতটা হচ্ছে। আর এদিকে আমার ছেলে এখনও পর্যন্ত ঘুমাচ্ছে, আমার ছেলেকে ডাকবো। আর আমার ছেলেকে পড়ানো আর ঘুম থেকে ডেকে তোলা, এটা হচ্ছে আমার মহাযুদ্ধ।
কয়দিন যে বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে দেখো এখানটা থেকে পুরো জলই সরছে না, পচা জল সব, মানে জলে পোকা হয়ে গেছে। আর এই পোকা জলের মধ্যে আমার ছেলে কালকে ওই দেখো দাগগুলো দেখতে পাচ্ছ, ওই যে ওইদিকে এখানে চালিয়েছে হচ্ছে সাইকেল। আর তারপরে কি অবস্থা হয়েছে দেখবে, এখনো ঘুমাচ্ছে, স্কুলে পাঠাতে পারিনি। কি করে পাঠাবো, গতকাল রাত্রে অনেক মানে অনেক রাত্রে ঘুমিয়েছে, তারপরে ওষুধ খাইয়েছি। এই যে এই দেখো এখনো পায়ে লাল লাল রয়েছে, পায়ের পাতায় পুরো অ্যালার্জি ভর্তি হয়ে গেছিলো, এত বড় বড় অ্যালার্জি, দেখো কি অবস্থা হয়ে গেছে শুধুমাত্র সাইকেল চালিয়ে পচা জলে। কিরে পাপা, কটা বাজে জানিস? এগারোটা বাজে, ওঠ সোনা, ওঠো ওঠো, বিছানা গোছাবো।
গতকাল বিকাল থেকে যখন আমার ছেলের পায়ে এরকম অ্যালার্জি দেখেছি না, তখন থেকে আমার সত্যিই মানে ভীষণ চিন্তায় আছি আমি, আমার হাজব্যান্ড দুজনাই। আর ওর জন্য কালকে নটা সাড়ে নটার সময় আমি লাইভেও আসতে পারিনি, একদমই ভালো লাগছিল না। তো চলো এখন একটু কী করবো বলো তো, এখন একটু হচ্ছে নুন জল গরম করবো, মানে উষ্ণ জল, তার মধ্যে একটু নুন দিয়ে উষ্ণ গরম জল, সরি উষ্ণ গরম জল আর একটু নুন ওর পায়ে লাগিয়ে দেবো। তাহলে কী হবে বলো তো, ওর পায়ে যদি বিষাক্ত কিছু লেগে থাকে, অ্যাকচুয়ালি ওটা তো পোকা জল, ওখানে তো বিষাক্ত থাকবেই, ইনফেকশান। তো একটু নুন জল উষ্ণ গরম করে যদি দেওয়া যায় না, তাহলে কিন্তু ইনফেকশানটা কেটে যায়। আর তার সঙ্গে দেবো হচ্ছে একটু ডেটল দিয়ে ওর পাটা সুন্দর করে ধুয়ে দেবো। তো দেখো অনেক মানে বকাবকি করার পর ছাদে এলো, কোনো রকম আসবেই না। আর এমনি ফর্সা মানুষ, পা পুরো লাল টকটক টকটক করছে, আমি দেখেই তো ভয় পেয়ে যাচ্ছি। তো এদিকে খাওয়ার ওষুধ চলছে, লাগানোর ওষুধ চলছে, সমস্ত কিছুই চলছে। তো আজকের দিনটা আমি দেখবো কি হয় না হয়। তো তারপর কালকে স্কিনের ডক্টরের কাছে নিয়ে যাব। আর ও তো মানে ভীষণ কান্নাকাটি করছে। আর এমনিই আমার ছেলের প্রচণ্ড অ্যালার্জি, ছোটোবেলা থেকে খুব অ্যালার্জি, খুব অ্যালার্জি। আমি বলতে পারো মানে চার বছর ধরে টানা হোমিওপ্যাথি ওষুধ ওকে খাইয়েছি, খাইয়ে ওর ঠিকঠাকই ছিল। কিন্তু যখন এই বর্ষাকাল আসে তখন একটু অ্যালার্জির সমস্যা হয়, তারপরে যখন প্রচুর গরম পড়ে তখন অ্যালার্জির সমস্যা হয়। মানে ও যদি ঠান্ডাতে না থাকে, বেশি গরমে গেলে ওর অ্যালার্জি বেরিয়ে যায়। ওর জন্য আমার ঘরে সারাক্ষণ গরমকালে বলতে পারো আমার ছেলে যতক্ষণ থাকে ততক্ষণ এসি অন থাকে।
চলো এবার ব্রেকফাস্ট করব, তারপরে রান্না বান্না করবো। তো ফ্রিজ থেকে আগে মাছগুলো বের করে রাখি, যেহেতু ঠান্ডা হয়ে রয়েছে। দেখো এখানে রয়েছে হচ্ছে রুই মাছের ডিম, আর তার সঙ্গে এখানে রয়েছে হচ্ছে রুই মাছ, মানে কয়েক পিস মতো রুই মাছ রয়েছে। আর এই কৌটোগুলো আগের দিন আমি মল থেকে এনেছিলাম মাছ রাখার জন্য, আগের কৌটোগুলো সব নষ্ট হয়ে গেছে বলে ফেলে দিয়েছি। আর এখানে দেখো দু পিস মতো, মানে একটা মাছের মাথায় কাটা রয়েছে, আর তার সঙ্গে তিন চার পিস মতো মাছ রয়েছে। তো এখান থেকে এক পিস মাছ আমি আমার ছেলেকে ভাজা করে দেবো। আর এদিকে দেখো আমার বর সকালবেলা তো কাজে বেরিয়ে গেছে, আর সকালবেলা বেরিয়ে কাজে যাওয়ার সময় বাজার করে রেখে গেছে, আমি তো জানিই না। আমি ভাবছি এখান থেকে মাছের ডিম টিম কিছু একটা করব বা মাছের মাথা দিয়ে মুগ ডাল করব। তো এখন দেখছি আবার পাঙাশ মাছ নিয়ে ফ্রিজে রেখে গেছে, তার সঙ্গে পুঁই শাক নিয়ে এসছে, আরও অনেক কিছু সবজি নিয়ে এসছে। যাই হোক চলো এখান থেকে কি রান্না করি না করি তোমাদেরকে শেয়ার করব।
তোমরা অনেকেই আমাকে কমেন্ট করেছিলে যে মিটকেসটা কিনলে কেমন কি রং করলে, বললে না দেখালে না। তো এই দেখো মিটকেসটার ফাইনাল রং হচ্ছে এটা, কেমন হচ্ছে জানিও, ঠিক আছে? এই দেখো, আর এখনও পুরো কমপ্লিট হয়নি, মানে রং করা কমপ্লিট হয়ে গেছে। এই ওপরটাই মানে কি বলবো, একটা ওই যে কার্পেট, ওপরটায় কার্পেট দেবো। এই এই সাইডটায়, মানে এই সাইডটায় এখানে আর এই মিক্সিটা থাকবে না, এখানে একটা ফুলের কিছু একটা রাখবো। আর এদিকটা হচ্ছে কাপ টাপ যেরকম রয়েছে এরকমভাবে সাজিয়ে গুছিয়ে রাখবো, ঠিক আছে? আর এই ভিতরটার মধ্যে এখনও পুরো কমপ্লিট হয়নি। এই দেখো এরকমভাবে ভিতরটার মধ্যে রাখা আছে, ঠিক আছে? পুরো ফাঁকা ফাঁকা, তবে আস্তে আস্তে সব ভর্তি হয়ে যাবে।
পাপাকে বললাম যে কি করব, মাছ ভাজা করব নাকি মাছের ডিম ভাজা করব? বললো মা আমি পাঙাশ মাছ ভাজা খাবো। আমি বলছি বাবা পাঙাশ মাছ ভাজা আবার খাওয়া যায় নাকি? তাহলে একটা রুই মাছ ভাজা করে দিই। বললো ঠিক আছে। আমি বললাম তাহলে একটা ডিমও ভাজা করে দিই। বললো না আমি মাছের ডিম খাবো না, তাহলে তুমি আমাকে শুধু একটা মাছ ভাজা করে দাও। তো একটা পেটি ভাজা করে দিলাম, আর তার সঙ্গে আলু সেদ্ধ দিয়েছিলাম, আলু আলু সেদ্ধ ঘি আর মাছ ভাজাকে আমার মাছ ভাজা দিয়ে আমার সোনাকে দিয়ে দিলাম, ও কমপ্লিট করবে। আমি খাওয়াতে চেয়েছিলাম, বলছে না আমি একাই খাবো। এখন বড় হয়েছে না, এখন একা খেতেই বেশি পছন্দ করে, আর আমি খাওয়ালে একটু তাড়াহুড়ো করি। আর ও খেলে কি হয়, ফোন দেখতে দেখতে বা টিভি দেখতে দেখতে আরামসে বসে বসে খায়, একটু সময় লাগে, ঠিক আছে। তারপর আমার বর গতকাল রাত্রে অনেক রাত্রে ফিরেছে, আসার সময় নিয়ে এসেছিলো হচ্ছে দই। দইটা আর ফ্রিজে রাখা হয়নি, মানে অ্যাকচুয়ালি আমার রাখতে খেয়াল নেই। তো চলো এখন ফ্রিজে দইটা রেখে দেবো। দইটা পুরো মানে কি বলবো ঠান্ডা তো নেই, জল জল মতন হয়ে গেছে। তা দইটা ফ্রিজে মানে ডিপ ফ্রিজে রেখে দেবো। আর আমার কর্তামশাই বাড়িতে এসেই আগে বলবে আমাকে একটু ঠান্ডা ঠান্ডা দই দাও আমি খাবো।
ওইদিকে আমার পাপা ভাত খাচ্ছে, আর আমি এদিকে আমার ব্রেকফাস্ট করছি। ব্রেকফাস্টে রয়েছে হচ্ছে শুধুমাত্র একটা হাফ বয়েল ডিম। তো তোমাদের দাদাভাইয়ের অর্ডার হয়েছে এই তো কুড়ি পঁচিশ দিন হলো, কুড়ি পঁচিশ দিন ধরে আমার প্রতিদিন একটা করে সকালবেলা ডিম সিদ্ধ খেতেই হবে।
আর যেদিন খাচ্ছি না শুনছে সেদিন তো বাড়িতে প্রচণ্ড অশান্তি করছে। তার একটা কারণও আছে, কারণ আমার শরীরটা এত দুর্বল, কারণ আমার প্রচণ্ড মাথা ঘুরছে আর মাথা ঘুরে ঘুরে পড়ে যাচ্ছি। তো ডক্টরের কাছে গেছিলাম, ডক্টর কিছু ওষুধ দিয়েছিল, সেগুলো তো আমি খাইনি, বলছি ওষুধগুলো তো নষ্ট করলাম, কী আর করবো, অন্তত একটা করে হাফ বয়েল ডিম খাও আর খেজুর খাও। তো খেজুরটাও আমি খাচ্ছি না, শুধুমাত্র ডিম। আর অন্যদিন সকালবেলা ভাত খাই, আজকে আর ইচ্ছা করলো না, শুধুমাত্র একটা হাফ বয়েল ডিম খেয়ে নিলাম। তো তারপর চলে আসলাম বিছানা গোছাতে। আর তোমাদের দাদাভাই করেছে ফোন, ফোন করে তো তুমুল ঝগড়া হচ্ছে দুজনের, মানে এমনই একটা কথা বলেছে যে আমার মাথা টাং করে পুরো গরম হয়ে গেছে, আর বরের সাথে ঝগড়া শুরু করে দিয়েছি। যাই হোক, এটা তো আমার প্রতিদিনের কাজ। তোমরা তো বলো যে আমি ঝগড়ুটে, আমি নোংরা, আমি এটা আমি সেটা, কত কী না বলো, আমারও অভ্যাস হয়ে গেছে শুনতে শুনতে, কোনো ব্যাপার না, চলো প্রতিটা স্বামী স্ত্রীর মধ্যে কম বেশি এরকম লড়াই চলতেই থাকে, তাই না? তো যাই হোক, চলো এবার বিছানা টিছানা গুছিয়ে চলে যাবো আমি রান্নাঘরে, কারণ রান্না করতে হবে, এদিকে লেট হয়ে যাচ্ছে, ওইদিকে আবার যদি ডক্টরের কাছে যেতে হয় কী করবো জানি না। তোমাদের দাদাভাই ফিরলে সমস্ত কিছু মানে আলাপ আলোচনা হবে, ঠিক আছে? তো এদিকে ঘরটাও আমি একবারে মুছে নিলাম। তো ঘর মোছা হয়ে গেলে তবে যাবো রান্নাঘরে। এবার আমার ঘরের ফাইনাল লুকটা তোমাদেরকে একটু দেখিয়ে দেবো। তো এই হলো আমার ঘরের ফাইনাল লুক। তোমরা যারা যারা লাইভে শুধু বলো দিদিভাই একটু ব্যাক ক্যামেরা করো, তোমার ঘরটা দেখবো, একটু ব্যাক ক্যামেরা করো। দেখো আমার ছোট্ট একটা ঘর, ঘরে বেশি একটা জিনিসপত্রও নেই, তো ছোট্ট ঘরটাকে চেষ্টা করি একটু সুন্দর করে টিপটাপ করে গুছিয়ে রাখার। কখনো কখনো একটু অগোছালো হয়ে থাকে, কারণ বাড়িতে বাচ্চা থাকলে তো জানো কেমন হয়। তো এই হলো আমার ঘর, কেমন লাগলো জানিও। আর আমার সোনা পাপার কাছে স্নান করতে, ওর জন্য আমি ও জামা প্যান্ট রেডি করে রেখে দিলাম, ও এসেই স্নান করে মানে জামা প্যান্টটা পরে নেবে তার জন্য। তো দেখো এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি। আর এদিকে মা কী করলো বলো তো, মা পুঁই শাক কুমড়ো এগুলো কেটে দিল, আর আমি রান্না করে নে মানে আমি রান্না করে নিচ্ছি, কথা এড়িয়ে যাচ্ছে। এদিকে রয়েছে হচ্ছে পাঙাশ মাছ, ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর মাছ কিন্তু অনেকটাই, তো পুরো মাছটা আমি রান্না করব না, চার পাঁচ পিস মতো রেখে দেবো, আর বাদবাকিটা রান্না করব। আর দেখো এদিকে হবে মাছের মাথা দিয়ে, মানে যে রুই মাছের মাথাটা তোমাদেরকে দেখালাম, ভাবলাম চলো মাছের মাথা দিয়ে পুঁই শাকের মানে ঘন্ট করা যাক। ফার্স্টে ভাবলাম যে মাছের ডিমকে আলাদা করে তরকারি করবো, তারপরে দেখলাম না দরকার নেই, এই করি।
চলো বন্ধুরা তোমাদেরকে একটা জিনিস দেখাই। দেখো সকালবেলা ঘুম থেকে উঠেই যখন ভিডিওটা শুরু করলাম বললাম কি হাঁড়ি নয় কড়া রোদ্দুর, এখন দেখো হাঁড়ি কড়া বাটি গ্লাস সব কিছু নিয়ে নেমে গেছে বৃষ্টি। ফাইনালি আমার রান্না রেডি, এখনই নামিয়ে দেব। এই যে এখানে হচ্ছে পেঁয়াজ রসুন দিয়ে একদম মাখা মাখা করেছে হচ্ছে পাঙাশ মাছ কষা, আর এখানে রয়েছে সেই পুঁই শাক মাছের মাথা দিয়ে, ঠিক আছে। চলো এখন যাব হচ্ছে আমি স্নান করতে। এখানটা একটু মুছে নেব, মুছে নিয়ে রান্নাঘরটা ক্লিন করে যাব হচ্ছে আমি স্নান করতে।
তো বন্ধুরা আমাদের স্নান খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আমার সোনাকে কি দিলাম, বেদানা, এখন বেদানা খাচ্ছে। তো প্রচণ্ড বৃষ্টি হলো দেখালাম, তোমাদের দাদাভাই এদিকে গেছে হচ্ছে হাবড়াতে মনাকে ডাক্তার দেখাবো বলে নাম লেখাতে। আজকে কোনো ডাক্তার পেলো না, এখন কোনো ডাক্তার নেই, তো ওর জন্য আজকে আর না, আবার কালকে নিয়ে যাবো ডাক্তারের কাছে। আর তো মানে কি বলবো, পায়ে পুরো অ্যালার্জি ভরে গেছে, অ্যালার্জি মানে পা পুরো ফুলে লাল হয়ে গেছে।
ঠিক আছে, এই তো সারাদিনের কাজ বাজ আমার, সব কিছু শেয়ার করতে পারিনি, অল্প অল্প শেয়ার করেছি। তো বন্ধুরা আমি এখন একটু রেডি হলাম, কারণ এখন হচ্ছে আমি বসবো লাইভে। আর আর কি, এই তো সারাদিন তো দেখিয়ে দিলাম। তো আজকের ভিডিওটি কেমন লাগলো জানিও, ভালো লাগলে like comment share and subscribe done করো। টাটা। কেমন খেলে বলো আজকে রান্না?
দারুণ।
সত্যি ভালো আছে? আর ডাক্তার পেলে
না, কালকে আসবে।
হ্যাঁ,
কালকে? ও তো যাও, মনাকে নিয়ে যাও বাজারে।
হুম, যাচ্ছি।
অনেক কিছু কিনতে হবে আমার।
কি কিনতে হবে?
ডবল সাইড একটা
শরীর খারাপ বাদিয়ে ডবল টেপ ডবল টেপ জলে যেন পা লাগে না, ঠিক আছে? আর হচ্ছে আমার জন্য কি নিয়ে আসবা?
কি খাওয়া?
কে ওই খাবার দিয়েই তো ভরিয়ে রাখলি রে, কি খাবো
কি খাওয়া? বিরিয়ানি?
না?
তাহলে
ও জানো আজকে আমি খেতে পারবো না, আমার পেটে ব্যথা করছে, ওর জন্য কি খাবা?
তাহলে কি বার আজকে? শুক্রবার। হাট ঠাট কিছু না।
হাটের থেকে কি আনতে আনতে জিলাপি?
কালকে নিয়ে এসলাম টক কালকে।
তা নিয়ে এসে তো নিজেই খেয়ে নিল সব।
না, জিলাপিটা ভালো ছিল না, টক।
টক ছিল, টক হয়ে গেছিল।
হুম, টক হয়ে গেছিলো।
হুম, ফেলে দিয়েছি, ওই লিওর ঘরে দিয়েছি। হ্যাঁ, লিওর।
আরে ওখানে হাত গোজো কেন? ওই পদ্মটা গুজে থাকে না? ঠিক আছে যাও।
চলো।
চলো চলো চলো।